সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল আওয়ামী নির্যাতনের জাতাকলে পিষ্ট হয়েছেন পটুয়াখালীর ছাত্রদল নেতা আরিফ হোসেন। ছাত্রলীগ সন্ত্রাসীদের হামলা, পুলিশি নির্যাতনে টিকতে না পেরে একসময় পাড়ি জমান সংযুক্ত আরব আমিরাতে। সেখানে বসেই যোগ দেন চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে। সেখানে তিনি আন্দোলনের একজন সংগঠক হিসেবে বড় ভূমিকা রাখেন। আর এ কারণেই দুবাইয়ে নিযুক্ত Bangladesh এর কনসাল জেনারেল ও সেখানকার আওয়ামী নেতাদের নিপীড়নের মুখে পড়েন তিনি। নিপীড়নের সেই সব দিনগুলোর স্মৃতি আমরা শুনব আরিফ হোসেনের মুখে। আরিফ হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা আরিফ হোসেনের উপর নির্মিত একটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
মোহাম্মদ আরিফ হোসেনের পিতার নাম আব্দুস সোবহান ও মায়ের নাম রাহিমা বেগম। পটুয়াখালীর দুমকি উপজেলার আঙ্গারিয়ায় তাদের বাড়ি। স্কুল জীবন থেকেই ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত হন আরিফ। স্থানীয় জনতা কলেজ ছাত্রদলের আহ্বায়ক ছিলেন তিনি। দু হাজার পনেরো সালে নাশকতার মিথ্যা মামলায় পুলিশ আরিফ হোসেনকে আটক করে। এরপর চলে নির্মম নিপীড়ন। দু হাজার ষোলো সালে স্থানীয় ছাত্রলীগ আওয়ামী লীগ সন্ত্রাসীদের দ্বারা ফের আক্রমণের শিকার হন তিনি। দু হাজার আঠারো সালে হাসিনার পাতানো নির্বাচনের আগে তার ব্যবসা প্রতিষ্ঠানে চালানো হয় হামলা, লুটপাট। পুলিশ ও আওয়ামী লীগের নিপীড়নের মুখে নিঃস্ব হয়ে এক সময় দেশ ছেড়ে পাড়ি জমান আরব আমিরাতে। সেখানে কাজ করতে করতেই চলে আসে চব্বিশের গণ আন্দোলন। রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে প্রবাসী আন্দোলন গড়ে তোলেন তিনি। তবে সেখানে আন্দোলনকারীদের উপর ধরপাকড় শুরু হলে এক পর্যায়ে সেখান থেকে পালিয়ে পাশের দেশ জর্জিয়াতে পালিয়ে যান আরিফ। পাঁচ আগস্টের পর তিনি সেখান থেকেই দেশে ফিরে আসেন।
প্রতিবেদনটি দেখলাম, এবার শুনব তার সঙ্গে ঘটে যাওয়া নিপীড়নের ঘটনা। আরিফ, কি হয়েছিল আসলে দুবাইয়ে? আপনারা যখন আন্দোলন শুরু করলেন, কেনই বা আন্দোলন শুরু করলেন এবং কিভাবে সংগঠিত করলেন? সেখান থেকে আপনি বলছিলেন যে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।
আমরা যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, সেই দুই হাজার চব্বিশ সালে যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, আপনার চার জুলাই থেকে এই আন্দোলনটা মোটামুটি সামনের দিকে আগাতে থাকে। কিন্তু একটা পর্যায়ে যখন আমরা দেখতে পাই যে Bangladesh এ এই আন্দোলনটা বাড়তেছে এবং এটা সারা দেশেই ছড়িয়ে পড়তেছে, তো আপনার চোদ্দ জুলাই থেকে Bangladesh এ আমরা রক্তাক্ত একটা অবস্থা দেখতে পাই এবং আমরা দেখতে থাকি যে Bangladesh এ আমাদের যারা আত্মীয় স্বজন, ভাই ব্রাদার অথবা বন্ধুবান্ধব যারা কলেজে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত, তারা যখন রাজপথে এই কোটা বিরোধী আন্দোলনটা করতেছে এবং এই আন্দোলনের উপরে আওয়ামী লীগ সন্ত্রাসীরা এবং একই সাথে আওয়ামী লীগের যে পেটোয়া বাহিনীগুলো, তারা যখন রক্তাক্ত হামলাগুলো করতেছিল, এরই ধারাবাহিকতায় একটা পর্যায়ে গিয়া এই আন্দোলনটা যখন দানা বাঁধে, তখন আমাদের আমরা যারা প্রবাসে আছি সংযুক্ত আরব আমিরাতে, এবং আমি যেই জায়গাটাতে ছিলাম, আমি ছিলাম দেরা দুবাই।
কোন জায়গায় ছিলেন আপনি?
এটা দুবাইয়ের সবচেয়ে জনপ্রিয় এবং পরিচিত একটি জায়গা, দেরা দুবাই, দেরা সিটি বলে। তো এই জায়গাটা আমরা ছিলাম এবং এখানে আপনার প্রচুর পরিমাণ প্রবাসী বাংলাদেশিরা আছে, প্রায় তিন থেকে পাঁচ লক্ষ প্রবাসী বাংলাদেশিরা এই এরিয়াটাতেই থাকে দুবাই।
দুবাইয়ে।
আঠারো তারিখে Bangladesh এ এই যে সরকার, যে হাসিনা সরকার ছিল, তারা ইন্টারনেট বন্ধ করে দেয়। তো আপনারা জানেন যে প্রবাসে যারা থাকে তাদের কিন্তু বাড়িতে বা প্রতিনিয়ত যোগাযোগ করার একটা মাধ্যম হলো এই অনলাইন, অর্থাৎ ফোনের মাধ্যমে তারা যোগাযোগ করে। কিন্তু আমরা সতেরো, আঠারো, উনিশ এই তিন দিনে আমরা কেউ যোগাযোগ করতে পারতেছিলাম না। এবং আমার পাশে এরকমের আমরা প্রবাসী দেখছি যার ওয়াইফ হসপিটালে ভর্তি, বাচ্চা হবে এরকমের, মা অসুস্থ, বাবা অসুস্থ হসপিটালে, কিন্তু সে কথা বলতে পারতেছিল না। এখন তারা আসলে আমার একেবারে পাশে, এবং আমরা যেই রুমে থাকি আমার রুমের ভিতরেও ছিল যে তার বাবা এর মধ্যে মারা গেছে একজন, কিন্তু সে দেশে কথা বলতে পারতেছিল না কারণ নেট বন্ধ। এখন নেট যে বন্ধ, এই ব্যাপারটা আমাদের ভিতরে আসলে একটা অন্যরকমের তৈরি করছে যে আমাদের যে Bangladesh এর নেটওয়ার্ক নাই, এই জন্য আমাদের একটা আন্দোলন করা উচিত। এবং একই সাথে আমাদের যে রক্তাক্ত আমাদের ভাইরা যে হইতেছে, ওই সময় প্রায় Bangladesh এ প্রায় সত্তর থেকে পঁচাত্তর, আমরা যেটুকু খবর পাচ্ছিলাম যে সত্তর প্লাস নিহত ওই সময় হয়ে গেছে এবং আহত তো আপনার হাজার হাজার হয়েছে। তো ওই দিনটা আমরা যেদিন আন্দোলনটা আসলে করব, শুক্রবার দিন আমরা উনিশে জুলাই আন্দোলন করব বিকালে আছরের পরে। তো আমরা হলো যে আপনার ওইটার আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন প্রবাসে অনেকগুলো আপনার গ্রুপ থাকে, ফেসবুক গ্রুপ, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে। তো আমরা ওই গ্রুপে গ্রুপে আমরা চার পাঁচজন একত্রিত হয়ে আমরা নক করলাম যে আমরা এরকম একটা Bangladesh এ যেরকম রক্তাক্ত একটা অবস্থা চলতেছে, আমাদের ভাইরা নিহত হচ্ছে, আহত হচ্ছে, তো আমাদের একটা আন্দোলন করতে হবে। তো আন্দোলন করার জন্য আমরা ওই গ্রুপে আমরা একটা ছোটো একটা টেক্সট লেখা ওইটা সব জায়গায় আমরা ফরওয়ার্ড করি।
দুবাইয়ে তো কোনো আন্দোলন সংগ্রাম করা যায় না।
হ্যাঁ, যখন এই টেক্সটগুলো দিলাম এবং সবাই যখন মোটামুটি ভালো একটা সাড়া পাইতেছি আমরা, যে সবাই বলতেছে হ্যাঁ আমরা আসবো। তো আপনারা জানেন যে প্রবাসে যারা কাজ করে তারা কিন্তু সকাল ছয়টায় ঘুম থেকে ওইটা চলে যায় এবং বিকাল তিনটা চারটায় তারা আসে। তো সারাদিনই প্রচুর পরিশ্রম করে এবং এখানে বেশিরভাগই নির্মাণ শ্রমিক এবং অন্যান্য। তো এই যে সারাদিন তারা কাজে যাওয়ার পর এই আসবে, আমরা বিকালবেলা এই প্রোগ্রামটা শুরু করব, কিন্তু তার আগে আমাদের কিছু ব্যানার ফেস্টুন এগুলো দরকার। তো আমরা ওখানে একটা বাঙালি ডিজিটাল সাইনারি আছে, ওখান গিয়ে আমরা কিছু প্লেকার্ডের মতো এগুলো করলাম এবং আমরা একটা জাতীয় পতাকা বানালাম, ওটা প্রায় বিশ হাত, ওটাও আমার কাছে ছবি এবং ভিডিও আছে আমাদের আন্দোলনের সময়। এবং ওইটা নেওয়ার পর অন্যান্য হাতে লেখা কিছু আমরা ই করলাম, আমাদের একটা ট্যাবলসের মতো ছিল, ওখানে বসে আমরা ওইগুলো সব লিখছি, অনেকগুলো কাগজ। তো লিখে তারপর আমরা চারটার দিকে দেরা দুবাই যে সিটি পার্কে আমরা চলে আসলাম। দুবাইতে সংযুক্ত আরব আমিরাতে আপনার এক জায়গায় পাঁচজন বৈশা কোনো রকমের মিটিং করা যাবে না, সেটা হলরুমের ভিতরেও করা যাবে না। তো তারা হলো যে আপনার এই আন্দোলন তো প্রশ্নই আসে না বাহিরে আন্দোলন করা। তো সেখানে আমরা যখন এই চারটায় আমরা খেজুর পার্কে উপস্থিত হইলাম, একে একে আসতে আসতে আমাদের প্রায় কয়েক হাজার মানে মানুষ প্রবাসী বাংলাদেশি তারা ওখানে উপস্থিত হয়েছে এবং সবার ভিতরে একটা আসলে রাগ ক্ষোভ ছিল। এটা মানে আমার কাছে বিশ মিনিটের উপর একটা ভিডিও আছে বক্তব্য, যদি আপনি পাঁচজনের বক্তব্য শুনেন তাহলেও বোঝা যাবে যে এত স্পিড ছিল এবং রাগ ছিল হাসিনার উপরে। কারণ এই যে নেট বন্ধ, পরিবারের সাথে কেউ কথা বলতে পারতেছে না, বাচ্চার সাথে কথা বলতে পারতেছে না, মায়ের সাথে কথা বলতে পারতেছে না, বাবার সাথে কথা বলতে পারতেছে না। তো যাই হোক, আমাদের আন্দোলনে কয়েক হাজার প্রবাসী বাংলাদেশিরা যুক্ত হলো। এটা আসরবাদ আমরা শুরু করলাম। তো দেরা দুবাই থেকে আপনার ওখানে একটা বড় মার্কেট আছে, এটা হলো নেস্টো বলে, ওই মার্কেট থেকে আমরা প্রায় আটশো মিটারের মতো দূরে, এক কিলোমিটারের কাছাকাছি আমরা বিক্ষোভ মিছিল করে গেলাম। তো যাওয়ার পর ওইখানে একটা চৌর মাথার মতো একটা জায়গা আছে, যেটা আপনার ঢাবের টিএসসি যে ওই ওই রকমের, তো ওই জায়গাটায় আমরা সবাই জড়ো হলাম। তো জড়ো হওয়ার পরে তারপর আমরা সরকার বিরোধী যে বক্তব্যগুলো, অর্থাৎ আমাদের ইন্টারনেট কেন খোলা হবে না, আমাদের কেন ভাইদের উপরে এই যে অত্যাচার করা হচ্ছে, হামলা করা হচ্ছে, এবং ওই দিন শুক্রবার দিন বাইতুল মোকাররম সহ উনিশ তারিখে শুক্রবার দিন বাইতুল মোকাররমে জুমার পরে বিক্ষোভ মিছিল ছিল, সরকার বিরোধী বিক্ষোভ মিছিল, অর্থাৎ যারা আন্দোলন করে তাদেরকে কেন হামলা করা হচ্ছে, তাদেরকে রক্তাক্ত করা হচ্ছে।
উনিশ তারিখ
এবং এই ওই দিন কিন্তু আপনার জুমাবাদ যেই বাইতুল মোকাররমে আমরা বিভিন্ন গণমাধ্যমে আসলে খবরগুলো দেখতে পাচ্ছিলাম, ইন্টারনেট তো বন্ধ, বিভিন্ন টিভি চ্যানেল এবং আন্তর্জাতিক কিছু মিডিয়া, এগুলোতে আমরা দেখতে পাচ্ছিলাম যে ওই দিন প্রচুর পরিমাণে হামলা চালাচ্ছে আওয়ামী লীগ ক্যাডার এবং সরকারের যে পেটোয়া বাহিনী ছিল তখন তারা। এবং তাতে দেখলাম আমরা প্রায় ওই দিন শতাধিক লোক নিহত হয়েছে। আপনি যদি ওই দিনের কাগজপত্র হয়তো ঘেটেও দেখেন, দেখবেন যে শুক্রবার দিন উনিশে জুলাই প্রায় শতাধিক লোক নিহত হয়েছিল এই বাইতুল মোকাররম সহ সারা ঢাকাতে। তো এই ঘটনার Bangladesh এর সাথে দুবাইয়ের দুই ঘন্টা একটা ডিফারেন্স আছে, এবং এই ঘটনাগুলো আমরা ওই সময় জানতে পারছি। যখন আমাদের ওইখানে প্রোগ্রাম তখন দুবাই টাইম পাঁচটা, কিন্তু Bangladesh সময় তখন সন্ধ্যা সাতটা। তো আমরা এখানে খবরগুলো পুরোপুরি পেয়ে গেছি, অর্থাৎ দুপুর পর বিকাল কি হয়েছে Bangladesh এ, এবং তার আগে যে পাঁচ দিন চোদ্দো তারিখ থেকে সে উনিশ তারিখ পর্যন্ত কী হয়েছে এটা আমরা সবাই সবাই অবগত। তো এই জন্য আমরা ওই আন্দোলনটা আমরা তীব্র থেকে তীব্রতর করি। অর্থাৎ দুবাইতে আমরা যে প্রোগ্রামটা করছি, এবং এটা আমরা পুলিশি বাধাও ছিল তখন দুবাইতে, তো দুবাইতে পুলিশি বাধা ছিল, ওই বাধা অতিক্রম করে আমাদের প্রোগ্রামটা আমরা সন্ধ্যা নাগাদ শেষ করি। তো সন্ধ্যা নাগাদ শেষ করার পরে রাতে ওখানে যারা আওয়ামী লীগের নেতা আছে, যেখানে দুইজন এখানে সাংবাদিক নামধারী আওয়ামী লীগ নেতা আছে, ওনারা দুইটা বেসরকারি টিভি চ্যানেলের সাথে যুক্ত।
নাম কি তাদের?
তাদের একজনে সময় টিভিতে কাজ করে, ওনার নাম হলো শিবলি সাদিক, এবং আর একজন হচ্ছে চ্যানেল আইতে কাজ করে, ওনার নাম হলো মেহেদি হাসান, উনি হলো দুবাই আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক।
মানে এখনো তারা কাজ করছে?
এখনও তারা ওই ওই চ্যানেলে কাজ করছে।
আচ্ছা,
তো আমি দেশে আসার পরে এটা নিয়ে একটা কাজ করছিলাম, অর্থাৎ আমি একটা দরখাস্তর মতো এটা সাজাইছি যে যেটা নিয়ে সামনে কাজ করবো, কিন্তু বিভিন্ন কারণে এখন পর্যন্ত এটা করা হয় নাই তাদেরকে সরানোর জন্য। প্রবাসে যে আন্দোলনটা হয়েছে, এই যে আমরা আন্দোলনটা করলাম, এটা সন্ধ্যা শেষ করার পরে রাতেই তারা একটা মিটিংয়ে বসে আওয়ামী লীগের লোকজন, এবং এই খবরগুলো আমরা পাই। আমাদের কাছে তথ্য আসে যে আমরা যারা আন্দোলন করছি তারা যাতে আত্মগোপনে চলে যায়। কেন? তারা তিন হাজার লোকের লিস্ট করতেছে, তিন হাজার লোকের, যেটা Bangladesh এ আপনি দেখছেন যে উনিশ থেকে তেইশ তারিখ রেড দিয়ে রেড দিয়ে কিন্তু বাসা থেকে আটক করা হয়েছিল।
ধরে নিয়ে গেছে।
তো ওই একই সিস্টেম ওখানে হয়েছে। এবং আমাদের আন্দোলনটার সময় একই দিনে আমরা পাঁচটা স্পটে আন্দোলন করি দুবাইতে, মানে দুবাই বলতে সংযুক্ত আরব আমিরাতে। এর মধ্যে আবুধাবি ছিল, দুবাই মল ছিল, আজমান ছিল, শারজা ছিল। তো ওখানে আমার দুবাই মল থেকে বেশ কিছু প্রবাসী Bangladesh এর আটক হয় দুবাই মল থেকে, আর আটক হয় আপনার শারজা থেকে, আজমান থেকে, তিনটে পয়েন্ট থেকে আটক হয়। তো এগুলো কত আটক হয়েছে তথ্যটা জানা যায় না, কারণ আপনি ওখানে গণমাধ্যম Bangladesh এর মতো এত অবাধ না, ওখানে অনেক ঘটনাই আসলে জানা যায় না, ওটা সরকার যেভাবে নিয়ন্ত্রণ করে ওইভাবেই জানা যায়, এর বাইরে জানাটা খুব টাফ। তো আমরা মোটামুটি আমাদের যে যেহেতু কাছের লোকজনই আটক হয়েছে, মোটামুটি আমরা শুনতে পাইছি যে এরকম এরকমের এতজন লোক আটক হয়েছে। তো আটকের পরে তারা রাত্রে এটা নিয়ে বসছে এবং তিন হাজার লোকের লিস্ট করছে। এবং এই তিন হাজার লোকের লিস্ট করার পর এদের মধ্য থেকে বাইসা বাইসা লোক আটক করাইতেছিল পরের দিন।
আপনার নাম কত নম্বরে ছিল?
এই যে তিন হাজার যে লিস্ট, এই লিস্টের মধ্যে আমার নাম কত নাম্বার ছিল এটা আমি আসলে জানি না। কারণ কি? কারণ এই তিন হাজার লিস্ট তারা বাইরে প্রকাশ করে নাই। তো আমি উনিশ তারিখে প্রোগ্রাম করার পরে আমি চার দিন আত্মগোপনে ছিলাম দুবাইতে, আত্মগোপনে, এবং আমার সাথে আরও কয়েকজন যারা আমার আমার আমরা একত্রে কাজ করছি, অর্থাৎ এই আন্দোলনটা সামনে আমরা যারা নিয়ে গেছি তারা সবাই, মানে আমি সহ তারা আত্মগোপনে ছিল। তো আত্মগোপনে থাকার পর একটা সময় আমি দুবাই ছাইরা আপনার চব্বিশ তারিখে গোপনে টিকিট কইরা তারপর আমি দুবাই ছেড়ে চলে যাই অভিযান থেকে বাঁচার জন্য।
ছিল।
আমি জর্জিয়াতে চলে যাই।
আচ্ছা, ভিসা ছিল আপনার?
তো হ্যাঁ জি, ওখানে হলো অনারেবল ভিসা, তো এই জন্য, আর আমার এর আগেও বেশ কিছু কান্ট্রি ভিজিট করা ছিল, তো এই জন্য আমার আর সমস্যা হয় নাই।
হ্যাঁ,
আমি গোপনে আর কি আবুধাবি চলে যাই, আবুধাবি গিয়ে ওখান থেকে আমি চলে যাই। আর এই ঘটনা যেহেতু দুবাই, আমার আবুধাবি পুলিশ অত আমার উপরে আসলে নজরদারি করে নেয়, যার কারণে আমি আবুধাবি হয়ে চলে যেতে পারছি জর্জিয়াতে।
জর্জিয়া, জর্জিয়া।
তো জর্জিয়া যাওয়ার পরে ওখানে বসে আমার যেটুকু কাজ, অর্থাৎ আমার একটা পেজ আছিল ফেসবুক পেজ, যেটা এক লক্ষ একত্রিশ হাজার ফলোয়ার আছে। ওই পেজে আমি দেশের জন্য অর্থাৎ এই আন্দোলন নিয়ে প্রচুর পরিমাণে স্ট্যাটাস ভিডিও এগুলো শেয়ার করতাম। এবং ওখানেও জর্জিয়াতেও প্রায় দুই তিনশো বাঙালি আছে তিবিলিসিতে, ওইটা হলো রাজধানী। এবং ওখানেও তিনশো লোকের ভিতরে আমি দেখছি দুই আড়াইশোই চাইছিল হাসিনার পতন হোক। মানে আমরা যখন একত্রে বসতাম কথা বলতাম এই বিষয়টা, হ্যাঁ আমার এর ভিতরে প্রায় আট দশজন আমার পূর্ব পরিচিত ছিল।
তারা কি আপনার পূর্বে পরিচিত ছিল? আচ্ছা আচ্ছা
আমি ওখানেই তাদের কাছে গিয়ে উঠছিলাম এবং তারা আমাকে আশ্রয় দিছে।
আচ্ছা
এবং দুবাইয়ের যে ঘটনাগুলো সেগুলো তাদের সাথে শেয়ার করছি, তারাও আসলে এটার প্রতি মর্মাহত হয়েছে।
আচ্ছা,
তো যাই হোক, তারপরে ওখানে জর্জিয়াতে পঁচিশ তারিখ যে পৌঁছাই, চব্বিশ তারিখ রাত্রে আমার ফ্লাইট ছিল। পঁচিশ তারিখ পৌঁছানোর পরে ওখান থেকে যখন এই পাঁচই আগস্ট এই শেখ হাসিনার যখন পতন হয়, ওইটা ওখানে বসে আমরা দেখি। তো দেখার পর আসলে আমরা তিনজন একত্রে ছিলাম একটা রুমের মধ্যে, আমরা তিনজনই কান্না করে দিই।
কেন?
আসলে আমার বিষয়টা ছিল এরকম যে হাসিনা যতদিন ক্ষমতা ততদিন Bangladesh আমরা ব্যাক করতে পারবো না।
পরিবারের সাথে যোগাযোগ করতে পেরেছিলেন?
পরিবারের সাথে যোগাযোগ ছিল, কারণ একুশ বাইশ তারিখের পরে তো আপনার ইন্টারনেট খুলে দিছিল।
হ্যাঁ হ্যাঁ
তো ইন্টারনেট যখন খুলে দেয় তখন আসলে আমরা যোগাযোগটা করতে পারছিলাম। তবে আমার মায়ের একটা আসলে ই ছিল, আমি যখন ছাত্র রাজনীতি আমার ওয়ার্ড থেকে শুরু হয়, তো তো ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে কলেজ রাজনীতি। তো আমার আসলে মায়ের একটা ই ছিল, আমি যখন Bangladesh থেকে আসলে টিকতে না পেরে যখন আমি বিদেশে আসি, তখন মায়ের একটা কথা ছিল যে আসলে সে আমাকে দেখে তারপরে মারা যেতে চায় এরকম।
হ্যাঁ,
কিন্তু হাসিনা যেভাবে আসলে ক্ষমতা আঁকড়ে ধরছিল এবং Bangladesh এর উপরে যেভাবে নিপীড়ন করছিল, তাতে আসলে আমাদের মানে Bangladesh ব্যাক করার মতো কোনো সুযোগ ছিল না।
উনি এই জন্য কেঁদেছিলেন আনন্দে।
আমরা সবাই কেঁদেছিলাম আনন্দে। ওখানে বাসেত করে একটা লোক ছিল জর্জিয়াতে, ওনার বাড়ি সিলেট, ওনার ভাইও তখন আসলে আটক, Bangladesh আটক, এই আন্দোলনে আটক হয়েছে। তো উনিও প্রচুর কান্না করলো, আমি করলাম। তারপরে আমরা দুই রেখাত করে না নফল নামাজ আদায় করলাম। হাসিনা যখন পতনটা যখন বিটিভি মানে সকল চ্যানেলগুলো যখন লাইভ করছিল যে আসলে শেখ হাসিনা পালাই গেছে Bangladesh থেকে, তখন আমি পাঁচ মিনিটের ভিতরে আমার ব্যাগ গুছাই ফেলাইছিলাম, পাঁচ মিনিটের ভিতর সোজা আমি দুবাইয়ের জন্য রওনা দিলাম।
হুম, হ্যাঁ, কিন্তু দুবাইতে
তো আমি এয়ারপোর্টের জন্য রওনা দিলাম, সাথে সাথে আমার একটা ছোটো ভাই আছে, ও দুবাই আন্দোলনের সাথে জড়িত ছিল, ও দুবাইতে তখন। তো ওরে বললাম যে তুমি একটা টিকিট করো, কোথায়? একটা হলো Bangladesh এর, একটা হলো যে জর্জিয়া থেকে দুবাই। তো ও আমার একত্রে টিকিট করলো, একটা জর্জিয়া থেকে দুবাই আর দুবাই থেকে হলো Bangladesh. তো আমি আসলে দুবাই করার পরে Bangladesh এর টিকিটটা আমি ক্যান্সেল করি, কারণ দুবাইতে আমার এখানে যেহেতু আমি অনেকদিন ছিলাম দুবাইতে, অনেক মানুষজন ছিল পরিচিত, আমরা আন্দোলন করলাম আমরা একত্রে, তো তাদেরকে একটু সবাই বলতেছিল, বারবার তো যোগাযোগ ছিল সবার সাথে, সবাই বলতেছিল যে যাতে একটু দেখা করে যাই বা তাদেরকে একটু সময় দিয়ে তারপরে Bangladesh এ যাই।
কেন?
তো আমি এই জন্য দুবাই এসে সময় দিয়ে তারপর আমি একুশে আগস্ট, শেখ হাসিনার পতনের পর একুশে আগস্ট আমি Bangladesh এ ব্যাক করি, Bangladesh এ আমি যাই।
হুম,
কিন্তু আমার এই গল্পের মধ্যে বা এই যে স্মৃতি, তার ভিতরে দুবাইয়ের আরও অনেক ঘটনা রয়ে গেছে, আমি সেগুলো আসলে চাই শেয়ার করার জন্য।
বলেন।
তো দুবাইতে যখন এই আন্দোলনটা হয় এবং আন্দোলনের পরে দুবাইয়ের যে আসলে কনসাল জেনারেল ছিল বি এম জামাল হোসেন, উনি ওই যে দুজন সাংবাদিকের কথা বললাম, সেই দুজন সাংবাদিক ডাইকা তারপর উনি একটা বক্তব্য দিল পাঁচ মিনিটের, ওইটা তাদের মোবাইলে তখন, এটা এটা আপনার বিশ তারিখে, জুলাইয়ের বিশ তারিখে, সবাই এটা আওয়ামী লীগের নেতাকর্মী যারা এবং সাংবাদিক ওই দুইজন, তারা এটা তাদের ফেসবুকে ছাড়িয়ে দিল। কি করলো যে দুবাইতে আর কোনো আন্দোলন করা যাবে না, যারা আন্দোলন করছেন সবাইকে খুঁজে খুঁজে আটক করা হবে। এবং বি এম জামাল হোসেন এখানে একটা মিথ্যা তথ্য তিনি দিচ্ছেন, প্রবাসী বাংলাদেশিদেরও তিনি ছোট করেছেন। সেই জায়গাটা ছিল এরকমের, আজমানে যে আন্দোলনটা হইল, অর্থাৎ আমরা প্রবাসীরা যারা আন্দোলন করছি, আজমানে কোনো ভাঙচুর হয় না, জাস্ট আমরা শুধু আন্দোলন করছি, আমরা বিক্ষোভ মিছিল করে গেছি আবার আসছি, আমাদের উদ্দেশ্যই ছিল বিক্ষোভ মিছিল করা, এটা দেশ বিদেশে ছড়াই দেওয়া। কিন্তু সে তথ্য দিছে, তার বক্তব্যটাও আছে আমার কাছে, পাঁচ মিনিটের ভিডিও, সেটাও আমি চাইলে আপনাকে দেখাইতে পারবো। সে বক্তব্য দিছে যে ওখানে প্রবাসী বাংলাদেশিরা ব্যাংকের এটিএম বুথ সেটা লুট করছে, তারা বলছে যে গাড়ি ভাঙচুর করছে। তো এই রকমের কোনো ঘটনা সংযুক্ত আরব আমিরাতে ঘটে নাই, কিন্তু সে প্রবাসী বাংলাদেশিদের ছোট কইরা সে বক্তব্য দিছে প্রবাসীরা ব্যাংক লুট করছে, প্রবাসীরা গাড়ি ভাঙচুর করছে, এই জন্যই সাতান্ন জন আটক করছে। এবং আটক করার পর চব্বিশ ঘন্টার মধ্যে কোনো রকমের তথ্যবত্ত যাচাই না কইরা তারা সাতান্ন জনের যাবজ্জীবন এবং দশ বছর, সর্বনিম্ন দশ বছর এবং যাবজ্জীবন সাজা দিয়ে দিল। এবং এই বিএম জামাল হোসেনের কারণে ওই সাতান্ন জনের সাজা হয় এবং তাদেরকে বলছে যে আমি এদের ছাড়াবো না। কেন এই দেশের আইন অমান্য করে এবং Bangladesh এর সরকারের বিরুদ্ধে কেন আন্দোলন করলো, এইটা বলছে বিএম জামাল হোসেন। এবং বিএম জামাল হোসেনকে পাঁচ আগস্টের পরবর্তী সময়, আমি যেটুকু জানি বারোই আগস্ট তাকে প্রত্যাহার করা হয় দুবাই থেকে এই অভিযোগের কারণে। কিন্তু Bangladesh এ তাকে নিয়ে আসে, তাকে তাকে পদোন্নতি দেওয়া হয়েছে।
অভিযোগ করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার সরকারের কাছে?
যে এইটা নিয়ে অভিযোগ বলতে আমি আসলে দুইটা পাতা সাজাইছি এবং তার বক্তব্যটা আমি সংরক্ষণ করে রাখছি, যে এইটা নিয়ে আসলে ইচ্ছা আছে আমার কাজ করার। তার তো জেলে থাকার কথা এখন।
আরিফ হোসেন, আপনি তো ছাত্র দল করতেন, দেশ ছেড়েছিলেন কেন?
জি জি দেশ ছেড়েছিলাম আমি দুই হাজার আটের যে নির্বাচন, সেই নির্বাচনে আমি স্থানীয়ভাবে কাজ করি এবং আমাদের যেই এলাকায় যে, না আমি আটের আটেরটাই একটু শুরু করি।
আট না আঠারো? আচ্ছা, আঠারো
আমার বাবা বিএনপির সাথে জড়িত, বিএনপির রাজনীতির সাথে জড়িত। তিনি বর্তমানে ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে আছেন এবং আমার বড় ভাই আছে, উনি কৃষক দলের উপজেলা দপ্তর সম্পাদক হিসেবে আছেন। তো ওই পারিবারিকভাবেই বিএনপিতে আসা। তো আমি দুই হাজার আট সালে আমাদের স্থানীয় যে কেন্দ্র থাকে, ভোট কেন্দ্র, দুই নম্বর কেন্দ্র ওইটা আমাদের, ওই কেন্দ্রে আমি দায়িত্ব ছিলাম বুথের। তো আমি দুই হাজার দশে আমি ওয়ার্ড ছাত্রদলের সভাপতি হই, দুই হাজার চোদ্দোতে আমি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হই। তো চোদ্দোতে ইউনিয়ন ছাত্রদলের যখন সভাপতি হই, তখন থেকেই আমার উপরে আসলে স্থানীয় যে আওয়ামী লীগ নেতাকর্মী তাদের একটা দৃষ্টি পড়ে, অর্থাৎ খারাপ যে দৃষ্টি ওইটা পড়ে, যে আমাকে যেভাবে হোক আমাকে ডাবিয়ে রাখতে হবে, অর্থাৎ আমাকে বিভিন্ন সমস্যায় ফেলাইতে হবে। তো দুই হাজার পনেরো সালে আমাকে আমার যে বাসার সামনে ওখান থেকে আমাকে, আমি শুনছি পরবর্তীতে পুলিশ বলছে যে তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে আটক করানো হয়েছে।
ফেলতে হবে।
তো আমাকে আসলে দুই হাজার পনেরো সালে আটক করা হয়। আটকের পরে আমি যখন আমার যেদিন রাত্রে আমাকে আটক করা হয়, সন্ধ্যা আটক করে রাত্রে নিয়ে গেছে, এবং ওসি ওই সময় আমাদের দুমকি থানা, পটুয়াখালীর ওই দুমকি থানার ওসি ছিল ফারুক হোসেন।
হ্যাঁ
তো উনি আমাকে রাত্র দুইটা নাগাদ লকআপ থেকে ডাইকা ওনার চেম্বারে নেয়, ওনার যে ইসে ওখানে নেয়।
হ্যাঁ
তখন বিএনপির যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে নিয়ে অনেক আজে বাজে কটু কথা বলে। এবং একটা পর্যায়ে সে তার ধরেন চেয়ারটা এই, আমি সামনে দাঁড়ানো আর দুজন পুলিশ দাঁড়ানো আমার সাথে, আমি খালি পায়ে, আমার খালি পায়ে নিয়ে আসছে।
হ্যাঁ,
তো তখন উনি ওই চেয়ারে বসে প্রথমে বলতেছে যে এই দল করো কিসের জন্য, ঠিক আছে এই দল করে কি হবে, তো তারেক রহমান তো দেশে আসতে পারবে না, বেগম জিয়াও তো কয়েকদিন পর মারা যাবে, মানে এরকম অনেক কথা বলতেছে। এরপরে একটা পর্যায়ে সে চেয়ার থেকে উঠা সে হাইটা কুজো দিয়ে হাইটা হাইটা দেখাইতেছে যে তারেক রহমানের তো মেরুদণ্ড ভাঙ্গা, সে তো নিজেই হাঁটতে পারে না, তো কিভাবে দল চালাবে, কিভাবে সে কি করবে, তো এই দলগুলো কেন করো, ওই ফারুক হোসেন। তো যাই হোক, এগুলো বলার পরে এরপরে আমাকে আসলে ওই এলাকা ভিত্তিক কিছু তথ্য জানার জন্য অনেক চাপাচাপি করছিল। তো আমি ওইগুলো বলছি যে আমি এগুলো জানি না। এর মধ্যে আমার একটা এলাকায় একটা ছোটো ভাই ছিল, ওই সময় ওরাও আমাদের সাথে আন্দোলনে ছিল, ওর ব্যাপারে তথ্য নিতে চাইছিল জামাত ইসলাম, ও শিবিরের সভাপতি ছিল তখন ইউনিয়নের, আর আমি ওই ইউনিয়নের ছাত্রদলের সভাপতি।
মানে জামাত ইসলামী। আচ্ছা,
তো যাই হোক, ওর ব্যাপারে তথ্য চাইছিল, তো আমার আসলে তথ্য আমি দেই না এবং আমার থেকে আদায় করতে পারে না। দুই হাজার আঠারো সালে যখন নির্বাচন হয়, ঐক্য ফ্রন্টের অধীনে যখন বিএনপি যখন নির্বাচনে যায় এবং আওয়ামী লীগ যখন আলাদা ই করে, কিন্তু এই নির্বাচনের মাসখানেক আগেই তো পরিবেশ যথেষ্ট খারাপ করে ফেলায় সরকার, কোনো প্রার্থীকে নামতে দিয়েছিল না এবং আমাদের যে প্রার্থী এক আসনের এবং দুই তিন আসনের তাদেরকে ঘরবন্দি করে রাখে প্রশাসন, ঘরবন্দি রাখে, কেউ নামতে পারে না।
হুম,
তো আমরা মোটামুটি নাইমে দুই তিনটা উঠান বৈঠক করছিলাম। তো উঠান বৈঠকের পরে যখন নির্বাচন একেবারে আগাই আসলো, এটা পনেরোই ডিসেম্বর পর দুই হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বর নির্বাচন খুব সম্ভবত, তো তিরিশে ডিসেম্বর নির্বাচন হবে, সতেরোই ডিসেম্বর আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল আমাদের উপজেলা শহরে এবং প্রাণকেন্দ্রে, এবং ওই ওইটার পাশেই আমাদের বিএনপির পার্টি অফিস, বর্তমানেও পার্টি অফিস ওইটার পাশে।
তো ওখানে তারা বিকালবেলা আসরের পরে আমার দোকানে শাটার লাগানো এবং ডাবল তালা দেওয়া, বড় বড় ডাবল তালা দেওয়া। আমি ওই সময় জেলা শহরে একটা কাজে, তো বিকালবেলা ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের প্রায় দুই শতাধিক নেতাকর্মী তারা একত্রিত হয়ে আমার দোকানে এসে প্রথমে হামলা ভাঙচুর চালায় এবং লুটপাট চালায় এবং শাটারগুলো ওরা রামদা দিয়ে কোপায়, শাটারগুলো এখনও কোপাচ্ছে, তো শাটারগুলো রামদা দিয়ে কোপায় এবং তালা ভেঙে ফেলায়। ওই ভাঙচুর কইরা সব মালামাল সব কিছু লুটপাট করে ওরা নিয়ে যায়। এবং ওর পাশাপাশি আরও প্রায় তিনটা দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে ওরা হামলা করে ওই একই দিনে, এটা আসরের দিকে আর কি, বিকালবেলা। তো যখন এই হামলা ভাঙচুর লুটপাট করলো, আর ওই সময় আমিও আত্মগোপনে চলে যাই। আমি আমি শুনি যে আমাকে আটক করা হবে এবং আটক করলে প্রচুর নির্যাতনও করা হবে, কারণ আমি একটু ছোটোবেলা থেকে, অর্থাৎ আমি দুই হাজার বারো সাল থেকেই ফেসবুকে প্রচুর লেখালেখি করি এবং এগুলো সরকার বিরোধী। বর্তমানেও আমি প্রচুর লেখালেখি করি। এটা যখন আমি বাইরে ছিলাম তখন আমি লেখালেখিটা করছি তীব্র লেখালেখির কারণে আসলে মূলত আমার প্রতি আক্রোশটা তাদের বেশি ছিল, কারণ বিভিন্ন তথ্যপত্র নিয়ে তারপরে লেখালেখি করতাম। তো যখন ওই হামলা টামলা হলো আমি আত্মগোপনে চলে গেলাম এবং নির্বাচনের পরবর্তী সময় যখন আওয়ামী লীগ তারা দুশো ছিয়ানব্বইটা চুরানব্বইটা আসন নিয়ে নিল, আর ওই এক একজন প্রার্থী যারা বিএনপির দুই লাখ তিন লক্ষ ভোট পাওয়ার কথা তাদের পাঁচ হাজার ছয় হাজার ভোট দিয়েছে। আমার এলাকারগুলা, হ্যাঁ আমার এলাকার কথাগুলো আমি বললাম, ওখানে পাঁচ হাজার ছয় হাজার ভোট দিছে তাদেরকে, আর তারা নিয়ে গেছে এক লাখ দেড় লাখ এরকম করে।
ওরা অনেকে দুই ভোট এক ভোটও পেয়েছে।
তো যাই হোক, এই পরিবেশের পর দোকানপাটে হামলা ভাঙচুর হলো, লুটপাট হইলো, ওরাও আমার উপরে প্রচুর পরিমাণ ক্ষিপ্ত। সব কিছু মিলাই দেখলাম যে ডে বাই ডে এটা আসলে খারাপের দিকে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য আর গুছাই আর উঠতে পারতেছিলাম না। এবং ওই ব্যবসাটার কারণে ওই হামলা ভাঙচুর অন্যান্য সব কিছু মিলাইয়া আমার প্রায় এই ব্যবসাটা আমার প্রায় পৌনে এক কোটি টাকা ড্যামেজ হয়ে যায়। তো ড্যামেজ হওয়ার পরে আসলে নতুন করে যে ব্যবসা করা সেটাও রিস্ক হয়ে যাইছিল, কারণ ওরা ক্ষমতায় এবং ওরা বিভিন্নভাবে সমস্যাগুলো করতেছিল। যাদের কাছে টাকা পাইতাম তাদেরকে বলতো যে টাকা দেওয়ার দরকার নেই, আমরা দেখব, এবং ওরা সেখান থেকে কিছু টাকা পয়সাও নিত, নিয়ে ওই ওইগুলো তাদেরকে দেখা গেছে সাপোর্ট দিত। এরকম করতে করতে একটা সময় দুই হাজার বাইশ সালে বাধ্য হয়ে আমি বলতে গেলে শুধু পরিবার এবং আমার যে কাছের মানুষজন এদেরকে জানিয়ে তারপর আমি দেশ ছেড়ে চলে যাই। বাইরে আমি এটা বলিও নাই, এবং যখন বাইরে যাই, বিদেশ যাওয়ার পরে দুবাই যাওয়ার পরে এটা বলছি। তবে দুবাইতে আমি আসলে একদিনও এক সেকেন্ডের জন্য রাজনীতির বাইরে থাকি নাই, এক সেকেন্ডও না।
উনি দেশের বাইরে থাকলেও দেশেই ছিল, মনটা পড়েছিল।
হ্যাঁ, মনটা দেশে ছিল। এবং ওখানে আমি দুই হাজার বাইশে গেছি, চব্বিশে তো পাঁচ আগস্ট পরবর্তী চলে আসছি। তো দুই আড়াই বছর যে আমি ওখানে ছিলাম, এই দুই আড়াই বছর দুবাই বিএনপির যে সভাপতি রফিকুল ইসলাম এবং সদস্য সচিব মঞ্জু ভাই, ওনাদের সাথে আমি কাজ করছি। এবং ওখানে দুবাইতে যতগুলো প্রোগ্রাম হইতো সবগুলো ম্যাক্সিমাম প্রোগ্রামগুলো আমি উপস্থাপন করতাম।
আরিফ, মানে এই যে রাজনীতির কারণে নিপীড়ন সইতে না পেরে এক পালিয়ে যেতে হয়েছে, দেশ ছেড়ে যেতে হয়েছে, বিদেশের মাটিতে গিয়েও অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সেই দেশও ত্যাগ করতে হয়েছে, এবং যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন সেই অন্যায় আবার Bangladesh এর রাজনীতিতে ফিরুক, এটা কি চান?
না, আসলে আমি এটা কখনো চাই না।
কেমন রাজনীতি চান আসলে? আপনি হয়তো সশরীরে অনেক বেশি নিপীড়নের মুখে কম পড়েছেন, কিন্তু আপনার তিনটা দেশ ছাড়তে হয়েছে এই রাজনীতির কারণে, এই হানাহানির কারণে। কেমন রাজনীতি চান আসলে?
চব্বিশের পরবর্তী সময় Bangladesh টা অন্যরকম নূতন হবে, এটাই আমরা চাই।
আপনার উপরে যারা নিপীড়ন নির্যাতন চালালো বা আপনার মতো অজস্র আরিফ আছে যারা দেশ ছেড়েছেন, তাদের তো বিচার হওয়া উচিত।
জি, অবশ্যই তাদের বিচার হওয়া উচিত।
কেমন বিচার প্রত্যাশা করেন?
আমি তো মনে করি এই যে সাতজন যে আওয়ামী লীগের নেতা আছে তাদের লিস্ট এবং নাম, ফেসবুক আইডি সবকিছু আমার কাছে আছে, তাদের উচিত, এবং তারা ওখানে দুবাই আওয়ামী লীগের শীর্ষ পদে, তারা তাদের আসলে পাসপোর্ট বাতিল করা উচিত।
আচ্ছা আচ্ছা,
এবং আমি মনে করি যে তাদেরকে Bangladesh এ যে তারা ঢুকে তাদেরকে সাথে সাথে এয়ারপোর্ট থেকে আটক করা উচিত। এবং একই সাথে এই যে বি এম জামাল হোসেন এবং ওই যে দুজন সাংবাদিক, এরা এটার আর কি প্রধান ভূমিকায় ছিল এবং তাদেরও সাজা উচিত এবং সর্বোচ্চ সাজা সাজা হওয়া উচিত।
নিশ্চয়ই নিশ্চয়ই প্রচলিত আইনে সরকার বর্তমান যে অভ্যুত্থান পরবর্তী Bangladesh, সে Bangladesh নিশ্চয়ই তাদের এই অন্যায়ের বিচার করবে। আরিফ হোসেন, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। আরিফ হোসেন একজন জাতীয়তাবাদী আদর্শের সৈনিক। ছাত্র জীবনে বহুবার নিপীড়নের মুখে পড়েছেন। কেবল বিরোধী দলের রাজনীতি করতেন বলে তাকে হতে হয় ঘর ছাড়া, দেশ ছাড়া। আমাদের প্রত্যাশা, রাজনৈতিক কারণে আর যাতে কাউকে এমন নিপীড়নের শিকার হতে না হয়। দর্শক, এ অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল নিপীড়নের স্মৃতি dot B T V at the rate Gmail dot কমে পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।